আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সিডি এবং ডাস্ট চার পার্থক্যটা বোঝাবো। যারা অনলাইনের মাধ্যমে আমাদেরকে প্রোডাক্ট অর্ডার করতে চান তারা এই ভিডিওটি দেখলে ডাস্ট এবং সিডির পার্থক্যটি খুব সহজে বুঝতে পারবেন। আমরা রাজকুমার ব্ল্যাক টি এই রেড প্যাকেটটার মধ্যে সিডি চা আমরা সেলস করে থাকি, আর হচ্ছে এই বেগুনি কালার প্যাকেটের মধ্যে হচ্ছে আমাদের ডাস্ট চা। আজকের এই ভিডিওতে ডাস্ট চার লুকিংটা কেমন হয়, সেটা দানার বড় না ছোট এবং কি পরিমাণ, এই বিষয়টা বোঝানোর চেষ্টা করব এবং সিডি দানাগুলো কেমন এই বিষয়গুলো বোঝানোর চেষ্টা করব এবং দুটারই লিকার করে আমি দেখাবো। অলরেডি দেখতে পাচ্ছেন এখানে আমি কাপ বাটি সবকিছু নিয়ে রাখছি। একটু ধৈর্য দিয়ে আমার এই ভিডিওটা দেখলে তাহলে আপনি ডাস্ট এবং সিডির পার্থক্যটা বুঝতে পারবেন। প্রথমে আমি আপনাদেরকে রাজকুমার ব্ল্যাক টির সিডি চাটা কেটে দেখাবো যে এটা কাটিং কেমন এবং এটা লুকিংটা কেমন। একটু ধৈর্য সহকারে যদি আপনারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে চায়ের কোয়ালিটি সম্পর্কে অনেক কিছু ধারণা পাবেন, দেখতে কেমন। নেক্সট টাইমে আপনাদের আর এই অর্ডার নিয়ে প্রোডাক্ট চিনতে কোনো সমস্যা হবে না। আপনারা যে কোনো প্যাকেট কেটে যখন এভাবে গ্রান নেবেন, প্রথমের কিন্তু একটা গ্রামে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই চাটার কোয়ালিটিটা কেমন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই সুন্দর গ্রাম কিনা এই বিষয়টা খেয়াল করবেন। তারপরে আমি দেখেন সিডি চাটা আপনাদেরকে আমি এখানে ঢেলে দেখানোর চেষ্টা করতেছি। আপনি যদি একটু মনোযোগ দিয়ে দেখেন, সময় উদাহরণ দেওয়ার সময় বলি যে এটা হচ্ছে আয়োডিন লবণের মতো চিকন, একদম চিকন যে দানাটা হয়, দেখেন এটা কিন্তু আমার পাউডার হবে না। অনেক সময় দেখা যায় যে অনেকেই একদম এর চাইতে যে ধুলা আছে ধুলাগুলো ইউজ করে, ধুলা ইউজ করার কারণে কিন্তু চা ঘোলা হয়ে যায়, যার কারণে অনেক বড় ধরনের সমস্যা হয়, চা চলে না। এখন আপনাদেরকে আমি ডাস্টের প্যাকেটটা কেটে দেখাবো। রাজকুমার ব্ল্যাক টির এই ডাস্টটা কাটার পরে যখন আমি দুইটা চার পার্থক্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, তখন ডাস্ট এবং সিডি সম্বন্ধে আপনাদের খুব ভালো একটা ধারণা হয়ে যাবে।
এই দেখেন, ডাস্টটা কিন্তু তুলনামূলক সিডি থেকে মোটা, এটা একদম মিহি দানা, ধুলা নাই তবে কিন্তু মিহি দানা। আর এটা দেখেন ডাস্ট, অর্থাৎ এটার থেকে সিডি থেকে ডাস্টটা একটু মোটা, একটু মোটা। এখন আপনি যদি আপনার এলাকায় যদি সিটি চা পাতা চলে, আপনার এলাকায় যদি সিটি চা পাতা চলে, তাহলে আপনি যদি ডাস্টটা অর্ডার করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চাটা ফল্ট করবে, চলবে না। তাই আপনাকে আগে প্রোডাক্ট ক্রয় করার সময় ইনশিওর হতে হবে, কারণ এই সিটির লিকারটা কিন্তু কালো হয় ডাস্টের তুলনায়। আমি আপনাদেরকে এখনই এই দুইটা লিকার করে দেখাবো। আমি প্রথমে সিটির লিকারটা করব, এক চামচ দোকানদাররা যেভাবে নেয় সেভাবেই নেওয়ার চেষ্টা করব। এটাকে চামচে তুলে একটু এভাবে লেবেল করে নিতে হবে, দোকানদারদের মাপে উনিশ বিশ হতে পারে, আপনাদের বোঝানোর জন্য জাস্ট আমি করা। একদম এক চামচ লেবেল একদম ইয়ে করে আমি সরাসরি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যেন আপনাদের বুঝতে সহজ হয়। আমি যদি অন্য জায়গায় লিকার করে নিয়ে এসে আপনাদেরকে দেখাতাম, আপনারা বিষয়টা ক্লিয়ার হতে পারতেন না। এই জন্য আমি একদম সরাসরি আপনাদেরকে এই লিকারটা দেখানোর চেষ্টা করব যে সিটি চা পাতার লিকারটা কেমন হয়। একদম কাপ সহ নেওয়া সম্ভব হলে নিতে পারো। এটা খুবই আস্তে আস্তে পানিটা দিতে হয়, যদিও আমরা দোকানদারদের মতো এত এক্সপার্ট না, তবে আমি সর্বোচ্চ চেষ্টা করব ভালো করে তৈরি করার জন্য। ইয়া সহ তুলতেছ?
হ্যাঁ।
পানি যে ঢালতেছে এটা সহ তুলতেছ? হ্যাঁ, এটা সহ তুলে তাহলে জিনিসটা ভালো বুঝতে পারবে। এই লিকারটা আপনারা দেখেন, তাহলে খুব ভালো একটা ধারণা পাবেন। পর্যাপ্ত লিকার আছে, আসলে কাপ ভরে যাচ্ছে, আমি আর ঢালবো না পানি, কারণ কাপে জায়গা নাই। এই চায়ে পর্যাপ্ত লিকার হওয়াটার কারণ হচ্ছে দোকানদাররা কিন্তু পর্যাপ্ত লিকারই চায়, পর্যাপ্ত লিকার চায় এবং সিডি চায়ের রিকোয়ারমেন্ট গুলো হচ্ছে এরকম যে লিকার হইতে হবে প্রচুর।
এইভাবে আমি খেয়ে ফেলছি, যদিও আপনারা ফেলে দিতে পারেন। পানি দিয়ে কুলি করে আপনারা এখানে রাখবেন, পানি দিয়ে কুলি করে পরের চাটা আপনারা চেক করবেন। এখন আমি আপনাদেরকে ডাস্টটা দেখাবো, ডাস্টের লিকারটা কেমন হয়। ডাস্টের সাইজটা আশা করি আপনারা বুঝতে পারছেন। ডাস্ট কিন্তু সবসময় মোটা হয় আর সিডি চিকন হয়। আমি আপনাদেরকে ডাস্টটা এক চামচ নিয়ে দেখানোর চেষ্টা করব। এটা একটু এভাবে লেবেল করে নিতে হবে, কারণ বেশি চা পাতা যদি চামচের মধ্যে যায় তাহলে এটা লিকারটার ইয়েটা আপনারা বুঝতে পারবেন না। একদম সমানভাবে নিব। লাগে অবশ্যই আমাদেরকে সরাসরি ফোন করতে পারবেন। এখন আমি ডাস্টের লিকারটা করব, একটু খেয়াল করে দেখবেন। ডাস্ট এবং সিডি লিকারের মধ্যে যে পার্থক্যটা আছে আপনারা বুঝতে পারবেন। এখনো লিকার আছে এই চাতে, প্রচুর লিকার। রাজকুমার ব্ল্যাক টিতে প্রচুর লিকার আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আমি আরো কিন্তু এখানে পানি দিলে আরো লিকার বের হবে, কিন্তু কাপে তো ধরবে না। যাই হোক, এটা আসলে সম্ভব না। প্রচুর লিকার আছে, আর দোকানদারদের চাহিদাটাই থাকে এরকম। আপনারা দেখেন ডাস্টের যে লিকার হয়েছে এটা কিন্তু সিটি থেকে এটা একটু লাল হয়েছে।